আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার গণিত পরীক্ষাটা হবে পনেরো জুলাই। তোমাদের সপ্তম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার সিলেবাস অনুযায়ী গণিত সিলেবাসটা হচ্ছে তোমাদের বইয়ের প্রথম চারটা অধ্যায়। তো আজকে আমরা আলোচনা করব তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর নিয়ে তোমাদের লিখিত পরীক্ষার জন্য। তোমরা জানো এবছর সরকার থেকে এখন পর্যন্ত কোনো ধরনের অ্যাসাইনমেন্ট বা প্রশ্ন দেওয়া হয়নি। পরীক্ষার আগের দিন নির্দেশনা দেওয়া হবে, তখন সেটা নিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আপাতত পরীক্ষার জন্য কীভাবে প্রিপারেশন নেবে তার জন্য ভিডিওগুলো তৈরি করা। তো ভিডিওটা দেখো, আশা করি কিছুটা হলেও উপকৃত হবে, পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারবে। আমরা হচ্ছে আগামী পর্বগুলোতে বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। সকলকে দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তোমরা ভিডিওগুলো কোথায় খুঁজে পাবে? তোমরা হচ্ছে ইউটিউবে সার্চ অপশনে যেয়ে আমাদের চ্যানেলের নামটি লিখে Mechanical Engineering লিখে সার্চ করবে, করলে আমাদের চ্যানেলটি পেয়ে যাবে। সেখান থেকে হচ্ছে তোমরা হোম পেজে চলে যাবে। হোম পেজে গেলে দেখবে এখানে প্লেলিস্ট করা আছে যে অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার চব্বিশ। এই প্লেলিস্টে গেলে প্রত্যেকটা ক্লাসের জন্য নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, সপ্তম শ্রেণী এবং ষষ্ঠ শ্রেণী চারটা ক্লাসের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট করা আছে। তোমরা হচ্ছে সপ্তম শ্রেণীর যে প্লেলিস্টটা আছে এখানে যাবে ক্লাস সেভেন ষান্মাসিক মূল্যায়ন, তাহলে তোমরা হচ্ছে সপ্তম শ্রেণীর সকল ভিডিও একসাথে কিন্তু খুঁজে পাবে, ঠিক আছে? তো তোমার যেটা দরকার খুব সহজে তুমি এখান থেকে দেখে নিতে পারবে। তো এখানে দেখতে পাচ্ছ তোমাদের হচ্ছে সূচিপত্র দেওয়া আছে বইয়ের। তোমাদের চারটা অধ্যায় না, বইয়ের প্রথম পাঁচটা অধ্যায় আছে, সরি প্রথম পাঁচটা অধ্যায় থেকে তোমাদের মূল্যায়ন হবে। সেই প্রথম পাঁচটা অধ্যায়ের মধ্যে আজকে আলোচনা করবো আমরা প্রথম অধ্যায় নিয়ে, যার নাম হচ্ছে সূচকের গল্প। এবং পরবর্তী পর্বগুলোতে আমরা বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব, বীজগাণিতিক রাশি সূচক, ভগ্নাংশের গসাগু ও লসাগু, অনুপাত, সমানুপাত এবং আকৃতি দিয়ে যায় চেনা, ঠিক আছে? তো শিক্ষার্থীরা প্রথমে হচ্ছে তোমাদের গণিত বইয়ের সপ্তম শ্রেণীর প্রথম অধ্যায়ের কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখি আমরা কীরকম প্রশ্ন পরীক্ষা আসতে পারে। এক্স্যাক্টলি যে প্রশ্নগুলো আসবে পরীক্ষায় তা কিন্তু না, এই টাইপের প্রশ্ন তোমাদের আসতে পারে। তোমাদের এখানে নমুনা প্রশ্ন দেওয়া হচ্ছে যাতে তোমরা পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারো। তো একটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখি, একটি এ ফোর মাপের কাগজকে সমান দুই ভাগে ভাঁজ করতে থাকলে চতুর্থ ভাঁজে কয়টি ঘর পাওয়া যাবে? চতুর্থ ভাঁজে ষোলোটি ঘর পাওয়া যাবে, ঠিক আছে? কারণ হিসাবটা হচ্ছে টু পাওয়ার ফোর, তার মানে সিক্সটিন। তারপর দুই নম্বরে কি আছে? শূন্য ব্যতীত যে কোনো সংখ্যার সূচক বা ঘাত শূন্য হলে তার মান কত হয়? তার মান এক হয়। কারণ মনে করো চার পাওয়ার হচ্ছে শূন্য, অর্থাৎ কত? এক। আবার তুমি যদি দেখো দুই পাওয়ার শূন্য, সেটার মান কত? এক, ঠিক আছে? তিন নম্বরে কি আছে? অনেক বড় বা অনেক ছোট সংখ্যা বা রাশিকে কিসের সাহায্যে অতি সহজে লিখে প্রকাশ করা যায়? এটা হচ্ছে সূচকের সাহায্যে। তো আমরা কয়েকটা সংক্ষিপ্ত প্রশ্ন দেখলাম। মূলত রচনামূলক প্রশ্ন বা বিশ্লেষণমূলক প্রশ্নগুলো আসবে। তো এই পর্যায়ে আমরা দেখব সপ্তম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের কিছু রচনামূলক বা বিশ্লেষণমূলক প্রশ্ন এবং তার উত্তর। আমরা একটা প্রশ্ন দেখি প্রথমে। রাইসাদের স্কুলে সাত দিন ধরে ক্যান্ডি বিতরণ করা হবে, যাদের রোল বেজোড় তারা প্রথম দিনে একটি, পরের দিন দুইটি, তারপরের দিন চারটি, অর্থাৎ যে কোনো দিন পূর্বের দিনের দ্বিগুণ করে ক্যান্ডি পাবে। অপরদিকে যাদের রোল জোড় তারা প্রতিদিন দশটি করে ক্যান্ডি পাবে। রাইসার রোল হচ্ছে এক, সে প্রথম দিনে পাওয়া একটি ক্যান্ডি খেতে খেতে বিজ্ঞান বইতে দেখল সূর্য থেকে পৃথিবীর দূরত্ব এত মিটার এবং আলোর বেগ প্রতি সেকেন্ডে এত মিটার, ঠিক আছে?
ক নম্বর প্রশ্ন, পঞ্চম দিনের দিন রাইসা কয়টি ক্যান্ডি পাবে? খ নম্বর, রাইসার বান্ধবী জেরিনের রোল হচ্ছে চার, সাত নম্বর দিন শেষে কে বেশি ক্যান্ডি পাবে, রাইসা নাকি জেরিন? গ নম্বর, সূর্য থেকে পৃথিবীর দূরত্বকে সূচকীয় আদর্শ আকারে লেখো। আর ঘ নম্বর হচ্ছে আলো সূর্য থেকে পৃথিবীতে আসতে কত সময় লাগবে? তো আমরা একটা একটা করে সবগুলো প্রশ্নের উত্তর দেখব। ক নম্বরে যেটা ছিল, পঞ্চম দিনের দিন রাইসা কয়টি ক্যান্ডি পাবে, এর অ্যান্সারটা কী হবে? দেওয়া আছে রাইসার রোল হচ্ছে এক, যা বেজোড় সংখ্যা, সুতরাং রাইসা প্রথম দিন ক্যান্ডি পায় একটি, তারপরের দিন পায় তার দ্বিগুণ অর্থাৎ এক গুণ দুই, তার মানে দুইটি, তারপরের দিন তার দ্বিগুণ অর্থাৎ তৃতীয় দিনে পায় দুই গুণ দুই মানে চারটি। রাইসা চতুর্থ দিনে ক্যান্ডি পায় চার গুণ দুই অর্থাৎ আটটি, রাইসা পঞ্চম দিনে ক্যান্ডি পায় আট গুণ দুই মানে ষোলোটি। সুতরাং পঞ্চম দিন রাইসা ষোলোটি ক্যান্ডি পাবে, ঠিক আছে? এই গেল আমাদের কয়ের উত্তর। খ নম্বর প্রশ্নটা কী ছিল যে রাইসার বান্ধবী জেরিনের রোল হচ্ছে চার, সাত দিন শেষে কে বেশি ক্যান্ডি পাবে, রাইসা নাকি জেরিন? তো রাইসার হিসাবটা করি আমরা। রাইসা প্রথম দিনে পায় হচ্ছে একটি ক্যান্ডি, দ্বিতীয় দিনে পায় এক গুণ দুই মানে দুইটি ক্যান্ডি, তৃতীয় দিনে রাইসা পায় দুই গুণ দুই মানে চারটি ক্যান্ডি, রাইসা চতুর্থ দিনে পায় চার গুণ দুই আটটি ক্যান্ডি, রাইসা পঞ্চম দিনে পায় আট গুণ দুই ষোলোটি ক্যান্ডি, রাইসা ষষ্ঠ দিনে পায় ষোলো গুণ দুই বত্রিশটি ক্যান্ডি, আর রাইসা সপ্তম দিনে পায় বত্রিশ গুণ দুই চৌষট্টিটি ক্যান্ডি। সুতরাং সপ্তম দিন শেষে বা সাত দিন শেষে রাইসার মোট ক্যান্ডির সংখ্যা কত? সবগুলো যোগ করব, এক যোগ দুই যোগ চার যোগ আট যোগ ষোলো যোগ বত্রিশ যোগ চৌষট্টি। তো যোগ করি আমরা, এক আর দুই যোগ করলে তিন, তিন আর চার যোগ করলে সাত, সাত আর আট পনেরো, পনেরো আর ষোলো একত্রিশ, একত্রিশ আর বত্রিশ যোগ করলে হয় তেষট্টি, তেষট্টি আর চৌষট্টি যোগ করলে হয় একশো সাতাইশটি, ঠিক আছে? এবার জেরিনের একটা হিসাব করি। জেরিনের রোল হচ্ছে চার, যা জোড় সংখ্যা, তার মানে জেরিন একদিনে ক্যান্ডি পায় দশটি করে, তাহলে সাত দিনে মোট ক্যান্ডি পায় দশ গুণ সাত, তার মানে সত্তরটি। জেরিন ক্যান্ডি পেলো সত্তরটি আর রাইসা পেলো সাতাইশটি, কে বেশি? অবশ্যই রাইসা। তাহলে আমরা কি বলতে পারি, অর্থাৎ রাইসা বেশি ক্যান্ডি পায়, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের খ নাম্বারের অ্যান্সার। তারপর গ নাম্বার প্রশ্নটা দেখি। গ নাম্বার প্রশ্নটা হচ্ছে সূর্য থেকে পৃথিবীর দূরত্বকে সূচকীয় আদর্শ আকারে লেখো। দেওয়া আছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে এত মিটার, আর এখন এটাকে কি লেখা যায়, পনেরো গুণ এক দিয়ে কয়টা শূন্য আছে এখানে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা শূন্য। আবার কি লেখা আছে সমান এক দশমিক পাঁচ গুণ এক দিয়ে এগারোটা শূন্য, ঠিক আছে? কারণ এক ঘর আগে দশমিক নিয়ে এসেছে, এই জন্য একটা শূন্য বেড়ে গেছে। তার মানে এক দশমিক পাঁচ শূন্য ইন্টু কত, দশ পাওয়ার হচ্ছে এগারো। সুতরাং নির্ণয় সূচকীয় আদর্শ আকার কত, এক দশমিক পাঁচ ইন্টু দশ পাওয়ার হচ্ছে এগারো, ঠিক আছে? এখানে শূন্য দেওয়া না দেওয়া কিন্তু সেম কথা, এটাই হচ্ছে অ্যান্সার। তারপর ঘ নাম্বারে কি আছে, আলো সূর্য থেকে পৃথিবীতে আসতে কত সময় লাগবে? দেখো দেওয়া আছে সূর্য থেকে পৃথিবীর দূরত্ব হচ্ছে এত মিটার এবং আলোর বেগ প্রতি সেকেন্ডে এত মিটার। তা আমরা জানি সময় বের করে কীভাবে, দূরত্বকে বেগ দ্বারা ভাগ করলে সময় পাওয়া যায়, ঠিক আছে? তাহলে সময় সমান দূরত্বের মান বসাই আমরা এবং বেগের মান বসালাম। তুমি এভাবে বসাতে পারো, উপরে হচ্ছে দূরত্ব আর নিচে হচ্ছে বেগ, ঠিক আছে? ভাগ করবে আর কি। তো দূরত্বকে বেগ দ্বারা ভাগ করলে অ্যান্সার আসবে সেকেন্ডে। তাহলে এই ক্যালকুলেটরের মানগুলো বসাবে, বসালে অ্যান্সার পাবে কত, সময়ের মান পাঁচশো সেকেন্ড, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের উত্তর। তারপর দেখো আমরা দুই নাম্বার প্রশ্নটা দেখি কি আছে।
সূচকের গুণন নিয়মের সাহায্যে গুণফল নির্ণয় করো। গুণফল শূন্য অথবা এক হলে ভিত্তিতে শূন্য অথবা এক থাকবে। এরূপ সূচকের মান সম্পর্কে যা শিখেছো সেই অনুযায়ী গুণফল লিখবে। তো তোমাদের হচ্ছে এই যে ছকটা আছে, ছকটা পূরণ করতে হবে। এটা প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে। তো এই ক্ষেত্রে আমরা দেখাচ্ছি অ্যান্সারগুলো কত হবে। প্রথমটার অ্যান্সার হবে কত? সাত, পাওয়ার হচ্ছে কত? এগারো। কেন এটা হলো? এ দেখো সাতের উপর কত হয়? চার আর সাত, চার আর সাত যোগ করলে কত হয়? এগারো, ঠিক আছে। তারপর এটা কত হবে? শূন্য, পাওয়ার হচ্ছে দশ, কারণ উপরে আছে আট আর দুই। তারপর এটা হবে এক, পাওয়ার বিয়াল্লিশ, কারণ আছে কত উপরে? চব্বিশ আর আঠারো যোগ করলে হয় বিয়াল্লিশ। এরপর এটা হবে বারো, পাওয়ার হচ্ছে চব্বিশ, ঠিক আছে, কারণ বারো আর বারো যোগ করলে চব্বিশ হয়। তারপর আঠাশ আর বাহাত্তর যোগ করলে হয় একশো, একশো হবে, হ্যাঁ। তাহলে আমরা কী লিখব? একাত্তর পাওয়ার হচ্ছে কত? একশো। তারপর আছে একুশ, চোদ্দো, পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর পাঁচ চল্লিশ, চল্লিশ আর দুই বিয়াল্লিশ। তাহলে কত হচ্ছে এটা শেষেরটা? একুশ পাওয়ার হচ্ছে বিয়াল্লিশ, ঠিক আছে, এই গেল। তারপর দেখো প্রশ্ন তিন, খালি ঘরগুলো সঠিকভাবে পূরণ করো। এই খালি ঘরগুলো পূরণ করো, এটা প্রশ্ন তোমাদের পরীক্ষা আসতে পারে। তো আমরা এই ছকটা এখন পূরণ করে দিই। তাহলে দেখো এখানে আট পাওয়ার পাঁচ গুণ আট পাওয়ার কত হবে? এখানে হবে আট পাওয়ার নয়, কারণ পাঁচ আর নয় যোগ করলে হবে চোদ্দো, গেল। তারপর নয় পাওয়ার আটান্ন ভাগ নয় পাওয়ার কত দিলে নয় পাওয়ার একুশ হবে? এখানে হবে নয় পাওয়ার সাঁইত্রিশ, ঠিক আছে। তারপর ষোলো পাওয়ার তিন, বাহিরে কত দ্বারা গুণ করলে চব্বিশ হবে? তিন আটা চব্বিশ, এটা হবে আট। তাহলে প্রথম ঘরটা পূরণ করে ফেললাম। দ্বিতীয় ঘরটা যাই, চোদ্দো পাওয়ার সাত ইন্টু চোদ্দো পাওয়ার পনেরো, তার মানে চোদ্দো পাওয়ার বাইশ। তারপর এগারো পাওয়ার হচ্ছে বারো ভাগ এগারো পাওয়ার চার, অর্থাৎ এগারো পাওয়ার আট। তারপর এটা হবে ছাব্বিশ পাওয়ার দুই, বাইরে ছয়, তার মানে ছাব্বিশ পাওয়ার বারো, ঠিক আছে। আমরা দ্বিতীয়টা পূরণ করে ফেললাম। তারপর তিন নাম্বারটা এখানে হবে কত? এখানে হবে পাঁচ, পাঁচ পাওয়ার চোদ্দো যোগ পাঁচ ইন্টু পাঁচ পাওয়ার পনেরো, তার মানে পাঁচ পাওয়ার উনতিরিশ। এখানে হবে চার, চার পাওয়ার পঁয়ত্রিশ ভাগ চার পাওয়ার ছয়, তার মানে চার পাওয়ার উনতিরিশ। এদিকে হবে তিন, তিন পাওয়ার চার গুণ এগারো, তার মানে তিন পাওয়ার চুয়াল্লিশ। তিন নাম্বারটা পূরণ করলাম। চার নাম্বার ঘরে দেখো সতেরো পাওয়ার দশ ইন্টু সতেরো পাওয়ার ছয়, তার মানে সতেরো পাওয়ার ষোলো। বাহান্ন পাওয়ার আট ভাগ হচ্ছে বাহান্ন পাওয়ার আট, তার মানে বাহান্ন পাওয়ার শূন্য। পাঁচ পাওয়ার চার, বাইরে আছে মাইনাস পাঁচ, চার পাঁচা মাইনাস বিশ, ঠিক আছে। তারপর দেখো শূন্যটা সুন্দর করে লিখি। পাঁচ নম্বর ঘরে যাই, আঠারো পাওয়ার একুশ গুণ আঠারো পাওয়ার সাতষট্টি, তার মানে আঠারো পাওয়ার আটাশি। সাতচল্লিশ পাওয়ার একুশ ভাগ সাতচল্লিশ পাওয়ার হবে চব্বিশ, একুশ থেকে চব্বিশ বিয়োগ করলে থাকে তিন, তার মানে সাতচল্লিশ পাওয়ার তিন মাইনাস তিন। তারপর পনেরো পাওয়ার মাইনাস সাত, বাইরে মাইনাস টু, মাইনাস সাত আর মাইনাস দুই গুণ করলে কত হয় দেখো, মাইনাস সাত গুণ মাইনাস দুই, তার মানে মাইনাসে মাইনাস হচ্ছে প্লাস, হবে কত চোদ্দো। তাহলে এখানে কত লিখবো আমরা? পনেরো পাওয়ার হচ্ছে চোদ্দো। আরও দুইটা আছে নিচে, উনিশ পাওয়ার দশ ভাগ হচ্ছে উনিশ পাওয়ার সাতষট্টি, তার মানে উনিশ পাওয়ার মাইনাস সাতান্ন, ঠিক আছে।
এটা মাইনাস সাতান্ন কিন্তু, ওকে, কারণ দশ থেকে সাতষট্টি বিয়োগ করলে থাকে মাইনাস সাতান্ন। তারপর আমরা চার নম্বর প্রশ্নটা দেখি। তোমাদের নিশ্চয়ই কোভিড উনিশ মহামারীর কথা মনে আছে। মারাত্মক ছোঁয়াচে এই মহামারীর কারণে পুরো পৃথিবী একটা বড় সময় স্থবির হয়ে গিয়েছিল। আমরা সেই মহামারী নিয়ে একটি গণনা করার চেষ্টা করব। ধরো একটি বাড়িতে তিনজন লোক আছে, তারা প্রত্যেকেই কোভিড আক্রান্ত হয়েছে। এখন হিসাব করে দেখা গেল তারা তিনজন প্রত্যেকেই একদিনে আলাদা আলাদাভাবে ন্যূনতম তিনজনকে আক্রান্ত করতে সক্ষম। আবার তাদের দ্বারা আক্রান্ত প্রত্যেকে আবার একদিনে আলাদা আলাদাভাবে ন্যূনতম তিনজনকে ব্যক্তিকে আক্রান্ত করতে সক্ষম। এই যে সেখানে ছবিতে দেওয়া আছে একজন থেকে তিনজন, আবার এদের প্রত্যেকে থেকে তিনজন করে হচ্ছে, ঠিক আছে। সূচকের ধারণার সাপেক্ষে বলতো কোনো রকম স্বাস্থ্যবিধি মানা না হলে পরবর্তী পাঁচ দিনে সর্বনিম্ন কতজন কোভিড উনিশ আক্রান্ত ব্যক্তি থাকতে পারবে? ছক অনুযায়ী পূরণ করার চেষ্টা করো, সাহায্যের জন্য চাইলে প্রদত্ত চিত্রটি দেখতে পারো। তো আমরা এখানে ছকটা পূরণ করব, ঠিক আছে। এখানে প্রথম দিনে আক্রান্ত রোগীর সংখ্যা হচ্ছে রোগীর সংখ্যা গুণাকারে তিন, আর আক্রান্ত রোগীর সংখ্যা সূচকীয় আকার কত? তিন পাওয়ার এক। তারপর দ্বিতীয় দিনে আক্রান্ত রোগীর সংখ্যা কত? তিন গুণ হচ্ছে তিন, কারণ নতুন করে তিনজন হয়েছে, একজন থেকে তিনজন, তাহলে তিনজন থেকে কত? তিন গুণ তিন বা নয়জন। এটাকে কী লেখা যায় সূচকীয় আকারে? তিন পাওয়ার হচ্ছে দুই, যত দিন উপরে হচ্ছে এত পাওয়ার। তৃতীয় দিনে কত? তিন গুণ তিন, আবার হচ্ছে গুণ তিন, তার মানে তিন পাওয়ার কত? তিন পাওয়ার হচ্ছে তিন। চতুর্থ দিনে হচ্ছে কত? তিন গুণ তিন গুণ তিন গুণ হচ্ছে তিন, তাহলে কত লাগবে এখানে আমরা? তিন পাওয়ার হচ্ছে চার। পঞ্চম দিনে হচ্ছে তিন গুণ তিন গুণ তিন গুণ তিন গুণ তিন, তাহলে কত হচ্ছে? তিন পাওয়ার পাঁচ। এভাবে করে ছক পূরণ এটা প্রশ্ন আসতে পারে। এই ধারায় এগারোতম এবং চোদ্দতম দিনে শেষে সর্বনিম্ন কতজন আক্রান্ত হতে পারে? তাহলে এগারোতম দিন শেষে আক্রান্ত রোগীর সংখ্যা কত হবে? তোমাদের ক্যালকুলেটারে তোমরা দেখবে। আর চোদ্দতম দিনে কত আমরা লিখে দিচ্ছি, এগারোতম দিনে হবে তিন পাওয়ার এগারো, এই মানটা ক্যালকুলেটারে লিখলে দেখতে পাবে যে কত আসে। আর চোদ্দতম দিনে হবে তিন পাওয়ার হচ্ছে চোদ্দো। ক্যালকুলেটারে বসিয়ে দিলে অ্যান্সারগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে। তিন পাওয়ার এগারো মানে কি? তিন পাওয়ার তিন, এভাবে করে দশ এগারো বার লিখতে হবে। আর তিন পাওয়ার চোদ্দো মানে হচ্ছে তিন গুণ তিন গুণ তিন, এভাবে করে চোদ্দো বার লিখতে হবে, ওকে। এরপরে দেখো আমরা হচ্ছে এখানে কিছু ভাগের অঙ্ক দেখাই তোমাদের, ভাগ আসতে পারে পরীক্ষায় কিছু। ধরো তোমাদের যদি বলে এরকম একটা ভাগ করতে, মনে করো আমরা লিখলাম যে ছয় পাওয়ার হচ্ছে চার ভাগ হচ্ছে কত? চার পাওয়ার দুই, হ্যাঁ, বা দুই পাওয়ার চার পাওয়ার দুই দিই। এই ভাগটা তোমাদের ধরো করতে বলা হয়েছে, এটা হচ্ছে ভাগ চিহ্ন, ঠিক আছে। এই ভাগটা কীভাবে করবে? এটা দুইভাবে করা যায়। আমরা প্রথমে একটা সহজ উপায় দেখি, সহজ উপায়টা দেখি আগে আমরা সেটা কীভাবে করবে। সেটা কত? ছয় পাওয়ার চার ছিল, এটাকে লিখলাম ভাগ, ভাগ মানে তো এভাবে নিচেও লেখা যায়, ঠিক না? চার পাওয়ার দুই সমান ছয় পাওয়ার চার মানে কি? ছয়টা ছয়, ছয় সরি চারটা ছয়, দুই তিনটা চারটা, আর চার পাওয়ার দুই মানে কত? দুইটা চার, ঠিক আছে।
তো লিখলাম, লেখার পরে আমরা কাটাকাটি করি। এখন ছয়কে দুই দ্বারা কাটলে থাকে কত? তিন থাকে। চারকে দুই দ্বারা কাটলে থাকে দুই। আবার এই ছয়কে দুই দ্বারা কাটলে থাকে তিন, চারকে দুই দ্বারা কাটলে থাকে দুই। তারপর ছয়কে দুই দ্বারা কাটলে থাকবে হচ্ছে কত? তিন। আর দুইকে দুই দ্বারা কাটলে থাকবে এক। ছয়কে তিন দ্বারা কাটলে থাকবে তিন, দুই দ্বারা কাটলে, আর দুইকে দুই দ্বারা কাটলে থাকবে এক। নিচে কিছুই থাকে না, উপরে থাকছে কত? তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাশ, সাতাশ আর তিন একাশি, নিচে থাকে এক। তার মানে একাশি ভাগ হচ্ছে এক বা একাশি। এটা হচ্ছে অ্যান্সার। এখন এই অঙ্কটা আরেকভাবে করা যায়, সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি। দুইভাবে আসতে পারে। যদি তোমাদের হচ্ছে একটু বিস্তারিত অঙ্কে আসে, মানে বড় নাম বেশি নাম্বার থাকে, তাহলে অঙ্কটা এভাবে করতে পারো। দেখো কত ছিল আমাদের, ছয় ভাগ চার ভাগ ছিল চার ভাগ দুই। এটাকে যদি আমরা এভাবে করি সমান, তাহলে আমরা কী লিখতে পারি? উপরে হচ্ছে ছয় পাওয়ার চার, নিচে হচ্ছে চার পাওয়ার দুই। তাহলে ছয় পাওয়ার চারকে আমরা কী লিখতে পারি? দুই গুণ হচ্ছে তিন ভাওয়া পাওয়ার হচ্ছে কত? চার। আর নিচে হচ্ছে চার গুণ চার পাওয়ার দুই, তাহলে চারকে কী লেখা যায়? দুই গুণ দুই পাওয়ার হচ্ছে দুই, ঠিক আছে? সমান ডান পাশে লিখলাম। তাহলে এখানে কী লিখতে পারি আমরা? দুই পাওয়ার চার গুণ হচ্ছে তিন পাওয়ার চার, কারণ ব্র্যাকেটের বাইরে যা পাওয়ার থাকবে সেটা ব্র্যাকেটের ভিতর প্রত্যেকটার সাথেই পাওয়ার আকারে আছে। আর নিচে কত? দুই পাওয়ার দুই ইন্টু দুই পাওয়ার দুই গেল। তারপর সমান দিয়ে কী লেখা যায় দেখো, এখানে উপরে এই দুই পাওয়ার চার, এটাকে আমরা লিখি দুই সবগুলো একসাথে লিখবো, ঠিক আছে? দুই পাওয়ার চার, নিচে ছিল কত? দুই পাওয়ার দুই ইন্টু দুই পাওয়ার দুই, বা আর বাকি থাকে কত? বাকি ছিল তিন পাওয়ার চার, এটাও লিখলাম। তাহলে সমান দিয়ে দেখো কী লিখতে পারি, উপরে হচ্ছে দুই পাওয়ার চার আর নিচে কী লেখা যায়? নিচে হচ্ছে এখানে থাকে দুই পাওয়ার চার, কারণ দুই পাওয়ার দুই আর দুই পাওয়ার দুই গুণ করলে দুই পাওয়ার চার হয়, কারণ দুই পাওয়ার দুই যোগ দুই হয়ে যাবে তখন। আর যেটা বাকি ছিল সেটা লিখলাম তিন পাওয়ার চার। তাহলে প্রথমটা বদলে কত লেখা যায়? দুই পাওয়ার ভাগ থাকলে বিয়োগ হয়, চার বিয়োগ চার ইন্টু হচ্ছে তিন পাওয়ার চার। তাহলে দুই পাওয়ার চার থেকে চার বিয়োগ করলে থাকে শূন্য ইন্টু হচ্ছে কত? তিন পাওয়ার চার। তাহলে কোনো কিছু পাওয়ার শূন্য মানে কত? এক ইন্টু তিন পাওয়ার চার। তাহলে এক গুণ তিন পাওয়ার চার মানে কত? তিন গুণ তিন গুণ তিন গুণ হচ্ছে তিন। তাহলে তিন তিরিক্ষা নয়, তিন নং সাতাশ, সাতাশে তিন গুণ করলে হচ্ছে একাশি, ঠিক আছে? এটাই ভাগও আসতে পারে। সো প্রশ্নের নাম্বার উপর ভিত্তি করে তোমরা হচ্ছে দুইভাবে যে কোনো একভাবে করতে পারো, যেভাবে তোমাদের সুবিধা হয় সেভাবে করবে। তো এই ধরনের ভাগ পরীক্ষা আসতে পারে, এই ধরনের সূচকের গুণ আসতে পারে। সূচকের গুণ পাওয়ার যদি ধরো দুই গুণ দুই গুণ দুই পাওয়ার তিন গুণ দুই পাওয়ার চার, এক্ষেত্রে কী হবে? এক্ষেত্রে কী হবে? সবগুলো পাওয়ার হচ্ছে যোগ থাকবে। তাহলে দুই পাওয়ার হচ্ছে দুই যোগ তিন যোগ চার, তার মানে দুই পাওয়ার হচ্ছে নয়, ঠিক আছে? এভাবে করে হচ্ছে তোমাদের কিন্তু এই অঙ্কগুলো করতে হয়। গুণ থাকলে যোগ হয় আর ভাগ থাকলে পাওয়ার হচ্ছে বিয়োগ হয়, ঠিক আছে? কঠিন কিছু না। তো ভালো করে প্রিপারেশন নাও, আশা করি তোমাদের পরীক্ষাটা কিন্তু ভালোই হবে।
তো শিক্ষার্থীরা, এতক্ষণ হচ্ছে আজকে আমরা আলোচনা করলাম সপ্তম শ্রেণীর ষান্মাসিক মূল্যায়ন বা অর্ধবার্ষিক পরীক্ষার গণিত বইয়ের প্রথম অধ্যায়ের লিখিত পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন এবং তার উত্তর নিয়ে। তোমাদের বইয়ের প্রথম অধ্যায়ে অসংখ্য ছক আছে, এই ছকগুলো ভালো মতো করবে এবং আমরা তো কয়েকটা নমুনা প্রশ্ন দেখলাম, এগুলো একটু ভালো করে প্র্যাকটিস করো। আশা করি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন হবে। আমরা পরবর্তী পর্বগুলোতে বাকি অধ্যায়গুলো নিয়ে আলোচনা করব। সকলকে দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। তো শিক্ষার্থীরা, আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। সকলে সুস্থতা কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।